ফ্রেন্ড, আমি এক জায়গায় আজকে যাব বলে রেডি হয়ে নিচ্ছি। দেখো শাড়ি পরে নিয়েছি। তো এমনিতেই যা গরম লাগছে, জানি না আজকে আমার কি হবে।
হাই ফ্রেন্ড, দেখো আমি রেডি হয়ে নিয়েছি, হালকা একটু শ্যুট করতে যাব। তো জানি না আমাকে কেমন লাগছে, আমার তো মনে হচ্ছে খুব বাজে লাগছে, তোমরা কমেন্ট করে জানিও। এই প্রথম আমি এরকমভাবে সাজলাম, তো কি বলবো, আমি অত ভালো সাজতে পারি না, নর্মালিভাবে একটুখানি সেজে নিয়েছি। তো আমাকে জানিও কেমন লাগছে। আর বাকিটা আমি পরে বলছি, যেখানে আমরা যাব তখন ভিডিওতে আমি সব কিছু দেখাচ্ছি, তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। বাই।
তারপর তো ফাইনালি আমি মা দুর্গার সাজে সেজে দিলাম। তো জানি অত ভালো করে সাজতে পারিনি, কারণ কি খুব কম সময়ের মধ্যে আমি হঠাৎ করে প্রোগ্রাম করেছিলাম যে আজকে এক জায়গায় যাব আমরা সবাই মিলে, সেই জন্য নর্মালিভাবে যেটুকু করতে পেরেছি সেভাবেই সেজে নিয়েছি। আর আমার সঙ্গে যাচ্ছে ওই যে আমার বদ্দি আর অর্পিতা। আর তারপরে তো আমি গেছি স্কুটি নিয়ে, আর ওরাও আমার সঙ্গে গেছে, আর তার সঙ্গে আমার কিছু ভাই ওরাও এসছে, সবাই গাড়ি নিয়ে সাইকেল নিয়েও এসছে অনেকেই। আর কি বলবো, এই যে দেখো ফাইনালি আমরা তখন চলে আসি আমাদের বাড়ির সামনে যে নদী, সেই নদীর ব্রিজের ওপর। তো এই যে এখান থেকে দেখো মাঠটা মানে কত সুন্দর দেখা যাচ্ছে, নদীটা, আর ওই যে দূরে দেখা যাচ্ছে কাশফুল। তো আমরা সেখানেই যাব। আর এই দিকে ওই পিছন দিকটাও কাশফুল দেখা যাচ্ছে, মানে আমাদের দুই পাশেই কাশফুল আছে, এই পিছনটাতেও আছে সামনেতেও আছে। কিন্তু আমরা কোথায় যাব সেটা মানে বুঝে পাচ্ছিলাম না যে কি করব। তারপরে এই যে ওদের কাছ থেকে সব বুদ্ধি নিচ্ছিলাম যে কোথায় যাওয়া যায়। আর এমনিতে তো দুপুর সময় কি বলবো, যা পরিমাণে গরম আর রোদ, সবাই তো ঘেমে শেষ, কি বলবো। সবাই একটা করে গামছা নিয়ে এসছে বাড়ি থেকে, যাওয়ার সময় স্নান করে বাড়ি যাবে বলে। আর তারপরে দেখো আমরা সবাই মিলে ভাবলাম না চলো এই পাশে কাশফুলগুলোই অনেক সুন্দর। তারপর আমরা সেখানের জন্য দেখো বেরিয়ে পড়েছি, চলেও এসছি। আর এই যে আমার বদ আমাদের সঙ্গে কি সুন্দর পায়ে পা মিলিয়ে দেখো চলে যাচ্ছে হেঁটে হেঁটে, আর আমরাও যাচ্ছি, কি সুন্দর ঘাস আর কি বলবো।
হ্যালো গাইস, দেখো এত রোদ্রুর মধ্যে চলে আসছি শ্যুট করতে। তো এখন আমি যাচ্ছি কাশফুলের ওইখানটায়। তো ওই যে দেখতে পাচ্ছ দূরেতে কাশফুল, কিন্তু যেতে আমাদের অনেকক্ষণ সময় লেগে যাচ্ছে। আর এদিকে ঘেমে তো মেকআপ শেষ, দুর্গা সেজেও শান্তি নেই, এত পরিমাণে গরম আর রোদ্দুর। তো যাই হোক, আমি এই যে যাচ্ছি, দেখো আমাদের সঙ্গে অনেকেই আছে।
কালাঘাট থেকে আসলুম। নাম্বার নে six three five zero
এই যে আমার সব ভাই, অর্পিতা, আমার বদ্দিও আছে, ওই যে আমার বদ্দি, ও আবার হাতে একটা ছাতা নিয়ে এসছে, যার জন্য রোদ্রু, ছোট বাচ্চা আসতে যাচ্ছিলো সেজন্য নিয়ে এসছি, বায়না ধরছিল প্রচুর।
two one two. ও বাপু দান ভিডিও হচ্ছে এটা।
আর ওই যে দেখো কাশবাগানটা, না রে,
রেডি রেডি রে।
আমরা এখন ওই জায়গাতেই যাব। তো দেখো আমার হাতে আরও অনেক কিছু নিয়ে এসেছি, যে সমস্ত কিছু আমার লাগবে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে ভিডিওতে, ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ না কেটে।
আর এই তো তারপরে তো আমরা উপর থেকে নিচে নামলাম, মানে নদীর যে বাঁধ হয় বাঁধের রাস্তা দিয়ে আসতেছিলাম। তো ওইখান থেকে আমরা এই যে কাশ বাগানে যাওয়ার জন্য চরে নেমে পড়েছি। তো এই যে নদীর চরটা দিয়ে চলে যাচ্ছি। আর দেখো এদিকে কত ঘাস আর কত গরু বাছুর খাচ্ছে, এদিকে কি সুন্দর দেখতেও লাগছে। আর আশেপাশে অনেক লোকজনও আছে এদিক সেদিক। তো তারপরে ফাইনালি দেখো আমরা চলে এসেছি যেখানটা আসার জন্য এতক্ষণ এত কষ্ট করে এত অপেক্ষা করেছিলাম। তো সেই জায়গাটা দেখতে কত সুন্দর লাগছে দেখো, এদিক সেদিক কি সুন্দর হাওয়ায় দুলছে কাশফুলগুলো। আর এই যেদিকে আমার সঙ্গে যে ভাইগুলো এসছে, আমার বদ্দি, ওরা তো সবাই প্রচুর খুশি, সবাই একদম ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর তারপরে ওইখানে আমি কিছু শ্যুট করেছি, সেই শ্যুটগুলো শেষ করে নিয়ে স্নান করার জন্য দেখো নদীতে নেমে পড়েছি। কারণ কি এত গরমের মধ্যে আরও কাশবাগানের মাঝখানটায় গিয়ে শ্যুট করেছি না, স্নান টান করে না গেলে কেমন লাগে। এখন আমরা সবাই মিলে চলে আসলাম রাস্তাতে। তো এতক্ষণ তো আমরা ভিতরে ছিলাম, ওইখান থেকে গাড়িতে উঠতে পারছিলাম না, মানে গাড়ি চালাতে অসুবিধে হচ্ছিলো, খুব চাপাচাপি রাস্তা ছিল তো সেই জন্য। তারপরে এই যে আমরা এখন চালিয়ে চলে যাচ্ছি, আমার সঙ্গে আছে অর্পিতা, আমি, বদ্দি। তো আমি গাড়িতে করে ওদেরকে নিয়ে যাচ্ছি। আর এই দিকটা কি বলবো, সব কত লোকজন, আমারই যেন কেমন লাগছে, আর কিছু বলার নেই। ফার্স্ট টাইম করলাম আমি এরকম কোনো শর্ট। তারপরে আমি এখন বাড়িতে চলে আসছি। দেখো আমার কি অবস্থা হয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।